Okay, welcome back again. মোটামুটি সবাই জয়েন করে ফেলেছি। ওকে, ঠিক আছে। সো আচ্ছা, সবাই একটু সেটেল ডাউন হোক, আমি একটু এক মিনিট ওয়েট করি। ইন the mean time সবাইকে বলবো সবাই সুন্দর করে বসি, আর নামগুলো রিনেম করে ফেলি, যার যার নাম রিনেম করে নি। জারিফ, ভিডিও অন করে ফেলতে হবে। আচ্ছা, সো আমি একটু স্ক্রিনটা শেয়ার করে দিই এবার। ওকে, তো আমরা যখন আহ কোনো মানুষের সাথে কথা বলি, তার আগে সবার আগে যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে আমরা আমাদের ইন্ট্রোডাকশনটা দেই, তাই না? সেলফ ইন্ট্রোডাকশন মানে হচ্ছে কিভাবে আমি আরেকজনের সামনে নিজেকে তুলে ধরছি, প্রেজেন্ট করছি।
Good morning.
ওকে, তাহলে আজকে আমরা একটু দেখবো যে সেলফ ইন্ট্রোডাকশনটা কিভাবে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ আছে কেন?
সবাই মিউট করে ফেলি দ্রুত, নাহলে কিন্তু মিসের কথা শুনতে পারবো না। সবাই একটু দ্রুত করে ফেলি।
এই যে এখন।
তোহা মিউট করে ফেলি। ওকে, আচ্ছা, সো তাহলে এখানে দেখো কতগুলো লাইন আছে। সো ফার্স্ট যে লাইনটা আমরা বলি, যখন আমাদেরকে কেউ জিজ্ঞেস করে, কোনো কিছু যখন জিজ্ঞেস করে, ডেফিনেটলি আমাকে এমন এমন টাইমে জিজ্ঞেস করে, হতে পারে সেটা মর্নিং এ, তাই না? হতে পারে ইভিনিং এ, হতে পারে আফটারনুন, যে কোনো সময় হতে পারে। তাহলে প্রথম যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে হ্যালো বলবো, হ্যালো, গুড মর্নিং, হ্যালো বলি, অথবা কি বলি, good morning, good afternoon, good evening, ঠিক আছে? আমাকে যখন জিজ্ঞেস করলো যে তোমার নাম কি, তখন আমি বললাম okay, good morning, my name is অমুক বা আম অমুক। তো এখানে একটা বিষয় হচ্ছে, আমি যখন বলি, যেমন আমাকে জিজ্ঞেস করো যে মিস আপনার নাম কি, তখন আমি আমি আগে কিভাবে বলতাম, তোমরা কিভাবে বলো? যেমন আমি জারিফকে যদি বলি আহ who are you, who are you, Zarif answer কিভাবে করবে
এই uh,
বলো, কিভাবে অ্যান্সার করব? Who are you মানে তোমার নাম জিজ্ঞেস করছি, what is your name, এটা কিভাবে অ্যান্সার করব?
uh, Miss, my name is Jihan Islam. My name is Jihan Islam.
আচ্ছা, এটাকে আরো অন্যভাবে অ্যান্সার করা যায় না? অন্যভাবে যদি অ্যান্সার করতে বলি কিভাবে করা যায়?
Mm, uh, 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 জানি না।
আচ্ছা, আব্দুল্লাহ বলতে পারবে? আব্দুল্লাহ বলো তো।
I am Abdullah Al Mahmoud.
এই তো, আর একটু জোরে বলো বাবা, তুমি আরেকবার বলো।
I am Abdullah Al Mahmoud.
আচ্ছা, ও বলেছে I am Abdullah Al Mahmud, তাই না? সবাই শুনেছি ও কি বলেছে? সবাই শুনেছি না? আচ্ছা, এখানে কি কোনো জায়গায় মনে হয়েছে ও ভুল বলেছে, কোনো উচ্চারণ ভুল বলেছে?
Yes, miss.
মনে হয় কারোর কাছে কি মনে হয়েছে নাকি কোনো ভুল করেনি? কোনো ভুল করেনি এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, ও কিন্তু কোনো ভুল করেনি এটা মনে হচ্ছে, কিন্তু আমি বলবো ও এখানে একটা জায়গায় ভুল করেছে, যে ভুলটা আমরা মোটামুটি সবাই করি, না জানার আগ পর্যন্ত এই ভুলটা আমরা সবাই করি। ওই যে ও বলল I am Abdullah Mahmud বা সামথিং লাইক that, এখানে উচ্চারণটা কখনোই আমরা বলবো না। আমরা যখন ইংলিশে বলবো তখন আমি বলবো না I am. এই I এমটা আমরা ব্যবহার করি যখন আমরা লিখি, খাতায় যখন লিখবো তখন আমরা লেখার সময় I am আমরা হচ্ছে চিন্তা করবো, কিন্তু আমি যখন উচ্চারণ করবো, আমি যখন মুখে বলবো তখন বলবো আম আব্দুল্লাহ আল মাহমুদ। কি বলবো? আম আব্দুল্লাহ আল মাহমুদ অথবা আম Sanjida Shahid Priti. Is it clear? So এখানে যে আম খাই না আমরা, গরমের দিনে আম খাই তো, আম তো সবাই চিনি, আম কাঁঠালের আম। সো উচ্চারণটা হবে আম, মাথার মধ্যে আমি সেট করে নিব উচ্চারণটা হবে আম। তাহলে নাবাকে যদি এখন বলি, নাবা তুমি একটু তাহলে বলো, আমি যদি বলি what is your name, তখন কিভাবে বলবো?
I'm Naba.
হ্যাঁ, আম নাবা, ঠিক আছে, মনে থাকবে? তাহলে এখন থেকে আমরা যখন বলবো এই উচ্চারণটা আমরা I am বলবো না, আমরা কি উচ্চারণ করব? আম বলে তোমার নাম, অথবা কি I'm a student of class two অথবা ক্লাস সিক্স অথবা সেভেন।
Hmm.
এটা কি বোঝা গেল উচ্চারণটা?
Yes.
Okay, so move on to the next part.
Yes, miss.
আচ্ছা, এই যে দেখো হ্যালো, সো আমরা ফার্স্টে শুরু করতে পারি হ্যালো দিয়ে, হ্যাঁ, তারপরে গুড মর্নিং বলতে পারি, গুড আফটারনুন বলতে পারি, গুড ইভিনিং বলতে পারি। আচ্ছা, তারপরে হচ্ছে আম, আমার নামটা বললাম, অথবা বলতে পারি my name is, this is. এখন এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো, my name is, তাই না? আমরা লেখার সময় কি লিখি? আমরা লেখার সময় লিখি ইজ বানান কি বলতো? I S
I S.
I S. Oh my God, কে যেন অনেক জোরে জোরে বলছে, যাই হোক আমি একটু ভয়ই পেয়েছি।
I S. I S.
So I S, okay.
I S.
I
I S.
তো আমরা খাতায় লিখবো কিভাবে?
I S.
আমরা খাতায় লিখবো কিন্তু ঠিক এভাবে আই দিয়ে এস দিয়ে লিখি, তাই না? কিন্তু যখন উচ্চারণ করবো তখন কিভাবে উচ্চারণ করবো কি মনে হয়?
Yeah.
ঠান্ডা লাগবে তোর?
Is.
বলো তো।
Is. Is. যখন লিখবো তখন খাতায় লিখবো
Is.
S.
S, কিন্তু যখন উচ্চারণ করব তখন আমি মনে মনে চিন্তা করব I Z. তাহলে I Z দিয়ে উচ্চারণটা কেমন হবে?
Is.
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 হ্যাঁ, বলো, একটু জোরে বলো।
Is.
প্রিয়াঙ্কা, তোহা, তোমরা একটু জোরে
Is.
Is.
বলো।
Is.
Is,
Is.
E.
is. হ্যাঁ।
Is.
আচ্ছা, জাবির নামে কে আছে?
Is.
জাবির, আমার কথা কি শোনা যাচ্ছে?
Yes, miss. Wait.
আহ, জুনা- আচ্ছা, জাবির কে? যেখানে লেখা জা- জাবির নামে একজন, ওটা কে?
Zabib.
Marzia, video on রাখতে হবে, ভিডিও অফ করে কিন্তু ক্লাস করা যাবে না। আবারও বলে দিচ্ছি, ভিডিও অফ করে কিন্তু ক্লাস করা যাবে না।
না, আমি না।
নীলান্তি, শুনতে পাচ্ছ? নীলান্তি, তোমার ভিডিও অন করতে হবে।
করছি।
আচ্ছা, যেটা বলছিলাম তাহলে my name is, is হবে না, আমরা বলি না ইজ বা এরকম এরকম কিছু না, my name is হবে। ওকে, আচ্ছা, নেক্সট চলে যাই দেখি।
মিস, মিউট করব?
তো আহ তাহলে কি my name is, তোমার নামটা বলবে, অথবা আরেকটা ভাবে বলতে পারি, প্রথমে তো বলতে পারি আম,
মিস, আমি কি মিউট করব?
না তুমি ভিডিও অন করো, তোমার ভিডিও অফ হয়ে আছে, তুমি ভিডিওটা অন করো। ওকে, তাহলে আম তোমার নাম বললে, অথবা my name is বলে সুন্দর করে বললে, অথবা আরেকভাবে বলতে পারো, সেটা হচ্ছে this is. Okay, this is. Okay okay then হচ্ছে তুমি কোন জায়গা থেকে এসেছো, ঠিক আছে? আমরা প্রথমেই আমাদের কি, আমাদেরকে কেউ যখন জিজ্ঞেস করে যে, তখন আমরা ফার্স্টে বলি নাম, হ্যাঁ, তারপরে হয়তো বা আমার বয়স বলতে পারি। তো এই জিনিসগুলো স্কিপ করে আমরা কোন জায়গা থেকে এসেছি সেটা বলতে পারি। এখন কেউ যদি তোমরা আহ জুপিটার থেকে আসো, হ্যাঁ, বা পৃথিবীর বাইরে থেকে আসো, সে বলতে পারো আম ফ্রম জুপিটার, হ্যাঁ, আম ফ্রম নেপচুন, এরকম বলতে পারো। আর কেউ যদি ধরো তোমার বলতে পারো I'm from U S A, I'm from Bangladesh, এভাবে করে বলতে পারো। তুমি যদি বাংলাদেশের মধ্যে থাকো, যে মানুষ তোমাকে জিজ্ঞেস করেছে সেও বাংলাদেশে থাকে, তাহলে তুমি স্পেসিফিক ভাবে যে জেলা থেকে এসেছো বা যেই জায়গায় থাকো সেটার নাম বলতে পারো। যেমন আম ফ্রম ঢাকা অথবা আম ফ্রম চিটাগং বা আম ফ্রম সিলেট, এরকম করে বলতে পারো। বোঝা গেল? তাহলে প্রথম থেকে আমি যদি বলি কি কি বললাম, আমার নেম বলবো, তারপরে আমি কোথা থেকে এসেছি সেটা বলবো, অথবা আমি এভাবেও বলতে পারি আম বাংলাদেশি, ঠিক আছে, এরকম করেও বলতে পারি। আচ্ছা, তো নেক্সট একটু দেখি,
মিস, আমাকে দেখা যাচ্ছে?
যারা মিউট, হ্যাঁ বাবা দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা একটু আনমিউট করে আছি, যারা মিউট করে ফেলো প্লিজ, ঠিক আছে? সাউন্ড শোনা যাচ্ছে অনেক। আচ্ছা, সো নেক্সট হচ্ছে দেখি, I was born and raised in Dhaka অথবা নারায়ণগঞ্জ অথবা ফেনী। হ্যাঁ, মানে হচ্ছে আমি জন্ম নিয়েছিলাম এবং বেড়ে উঠেছি যেই জায়গাতে তুমি বেড়ে উঠেছো, জন্ম নিয়েছো, সেটার নাম বলবে। তাহলে I was born in and raised in. আচ্ছা, এই জিনিসগুলো উচ্চারণগুলো আমরা যখন আমি একদম স্পেসিফিক ভাবে তোমাদের লেটার যখন দেখাবো তখন আরো ভালো মতো বলবো।
কিন্তু আমি একটু আগে যখন বললাম যে ইজ, এটার উচ্চারণটা হবে is. Same ভাবে আমরা যখন ডাব্লিউ এস ওয়াস বলবো না, উচ্চারণটা হবে ওয়াজ। সেম ভাবে আমরা জেড দিয়ে উচ্চারণটা করব। আমরা মনে মনে Practice করি তো, একটু প্র্যাকটিস করি।
Was.
ওয়াজ, I was, ওকে?
Was.
নিজে নিজে একটু বলো তোমরা, বলো।
I was.
I was, I was born, I was born in ধরো ঢাকা অথবা অন্য কোনো যে কোনো জায়গায়, তোমরা তোমাদের যেখানে তোমাদের জন্ম হয়েছে সেটার নাম বলতে পারো। I was born and raised, এই যে রেইজড না, বানানটা হচ্ছে R A I S E D, কিন্তু উচ্চারণের সময় কি দিয়ে করব? জেড দিয়ে করব। মানে বেসিকলি আমরা উচ্চারণটা যখন এস এর উচ্চারণ, এটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে জেড দিয়ে করব। Is it clear? তাহলে ওয়াজ না হয়ে উচ্চারণটা হবে ওয়াজ, এন্ড রেইজ উচ্চারণ হবে raised. Okay, raised in Dhaka বা এরকম কিছু। আচ্ছা, এই যে এতক্ষণ অনেক কিছু বললাম, যেমন আমি কিভাবে নাম বলবো, কোথা থেকে এসেছি এবং কোথায় কোথায় আমার জন্ম হয়েছে, এই জিনিসগুলো বললাম, এটা কি সবাই বুঝতে পেরেছি? Clear? Give me a thumbs up. Thumbs up দেখাতে কষ্ট হচ্ছে অনেকের আমার মনে হচ্ছে। আচ্ছা অনিমা, ওকে ঠিক আছে। সো চলো এরপরে একটু দেখি আর কি কি আছে, কি কি বলতে পারি। ওকে, সো এরপরে আমরা চলে আসি বেসিক কিছু জিনিস, যেমন I'm ten, eleven or fifteen years old, আমি কত বছর বয়স আমার সেটা বলে বলে দিব। হ্যাঁ, সো আম ইলেভেন, এটা মানে তোমাদের তোমাদের যত বয়স তোমরা সেটা বলবে। আচ্ছা, I'm in my early teens, এটা হচ্ছে যারা হচ্ছে ধরো টিনেজার, টিনেজার হচ্ছে ধরো যাদের বয়স আহ পনেরো বা এরকম সময়ে তারা হচ্ছে এটা বলতে পারে। সো তুমি এটা চাইলে বলতেও পারো, চাইলে নাও বলতে পারো, এই লাইনটা তোমরা বাদ দিতে পারো, কোনো প্রবলেম নেই, তুমি জাস্ট তোমার বয়সটা এখানে বলবে। আচ্ছা, তারপরে চলে আসি I'm in class five, I study in class five. So এখানে দুই ভাবে তুমি বলতে পারো। দেখো অবলিক মানে হচ্ছে তুমি এটাও বলতে পারো, চাইলে এটাও বলতে পারো। সো তুমি যদি বলো I'm in class five, এটাও যেমন কারেক্ট, আর যদি তুমি বলো I study in class five, এটাও কিন্তু কারেক্ট। সো তুমি তোমার মতো করে এখানে বলবে। আচ্ছা, I go to, তোমার স্কুলের নামটা এখানে বলবে, I go to, ধরো তোমার স্কুলের নাম বলবে, and I'm in class, তুমি যে ক্লাসে পড়ো সেটার নাম বলবে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে দেখো অনেকগুলো লাইন আছে, যেমন school is not just about learning, it's also about making friends and I am lucky to have some amazing friends who are always there for me. Okay, আচ্ছা এখন আমি একটু বলি, সেটা হচ্ছে এই যে অনেকভাবে দেয়া আছে, তোমার সেম জিনিসই কয়েকভাবে তোমাকে দেয়া, তুমি চাইলে তোমার যে লাইনটা পছন্দ তুমি সেটা বলতে পারো।
এবং স্কুলে যদি কোনো ফ্রেন্ড থাকে তুমি সেটাও মেনশন করতে পারো, যেমন I have five friends in my school অথবা ইন my class, এভাবে করে বলতে পারো। সো প্রথমে তুমি তোমার কি করলে, তুমি তোমার নাম বললে, হ্যাঁ, কোথা থেকে তুমি সেটা বললে, এরপর তোমার বয়স কত, তুমি কোন ক্লাসে পড়ো, হ্যাঁ, তোমার কোনো ফ্রেন্ড আছে কিনা সেটা বললে। এরপরে তোমার চলে আসবে হচ্ছে তোমার ফ্যামিলি নিয়ে। তুমি চাইলে ফ্যামিলি কথাটা তুমি ফার্স্টেও বলতে পারো, তোমার নাম বলার পরে সেটাও তুমি ফার্স্টে বলতে পারো, ঠিক আছে? তোমার কয়জন ফ্যামিলি মেম্বার আছে, কয়জন সিবলিং আছে, সিবলিং মানে ভাই বোন, হুম, কয়জন সিবলিং আছে, তুমি তোমার কোনো সিবলিং নেই, যদি না থাকে তাহলে তুমি বলতে পারো I am the only child. হ্যাঁ, সরি, I am তো আসলে লেখার সময় হবে, উচ্চারণ সময় হলো I am the only child, এভাবে করে বলতে পারো। তারপরে দেখো আরেকটু শেয়ার করি। ওকে, তো দেখো এখানে আরো অনেকগুলো প্যারার মতো আছে, যেমন I really like running, I really enjoy tennis, I'm a big fan of, তুমি যে কোনো একটা জিনিস যেটা পছন্দ করো সেটা বলতে পারো। হ্যাঁ, এভাবে করে তুমি লিখতে পারো, মানে বলতে পারো। আচ্ছা, সো আমি তোমাদেরকে এই পিডিএফটা শেয়ার করব। এখন আমি মেইন যে জিনিসটা হচ্ছে তোমাদেরকে একটা, এটাকে টাস্ক না বলে আমি একটা অ্যাক্টিভিটি বলবো। এই অ্যাক্টিভিটিটাই আসলে আসলে আইস ব্রেকিং অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। এটা হচ্ছে যে তোমাদেরকে ফার্স্ট আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে কিনা। সো ইন্টারেস্টিং ফ্যাক্টের মধ্যে আমি কোনো জিনিস পছন্দ করি সেটাও হতে পারে, কোনো জিনিস ভালো পারি সেটাও ভালো হতে পারে, কোনো জিনিস আমি পারি ভয় পাই অনেক সেটাও হতে পারে, ঠিক আছে? সো সবকিছু মিলেই কিন্তু তোমার সেলফ ইন্ট্রোডাকশন। এবং সবাই সবাই সিঙ্গেল ভাবে, মানে একজন একজন করে একটা ভিডিও বানাবে, নিজের ভিডিও নিজে বানাবে, নর্মাল সিম্পল একটা ভিডিও বানাবে যেখানে যাতে তোমাকে দেখা যায়, ঠিক আছে? ভিডিওতে ধরো তোমাকে এরকম দেখা গেল, দুটা চোখ দেখা গেল জাস্ট, এরকম যাতে না হয়, আবার তোমার খালি গলাটা দেখা গেল এটাও যাতে না হয়, মোটামুটি যাতে তোমাকে ভিজিবল লাগে। এবং পিছন দিয়ে তুমি যখন ভিডিও করছো তখন যাতে এরকম হাই না দেয় ছোট ভাই বোন, এটাও খেয়াল রাখতে হবে। সো সুন্দর একটা ভিডিও বানাবে। বানানোর পরে তোমরা সবাই জানো আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, সবাই তো জানো রাইট? সবাই কিন্তু আমরা একটা গ্রুপ আছে।
রাইট।
সো সেই গ্রুপে একটা লিংক দেওয়া আছে ফেসবুকে, সেই লিঙ্কটাতে তোমরা সাবমিট করবে। তোমাদের যত হোমওয়ার্ক আছে আমি বলে দিব, ওখানেই সাবমিট করতে হবে। সো ওটা টেনশন না করে আপাতত তোমরা তোমাদের একটা সেলফ ইন্ট্রোডাকশন, এটা একটা ভিডিও বানাবে। ভিডিওতে কি থাকবে? তোমার নাম, তোমার আহ কত বছর বয়স, তুমি কোথা থেকে এসেছো, তোমার স্কুলের নাম, কোন ক্লাসে পড়ো, অ্যাবাউট your family, তুমি যা বলতে চাও সেটা বলতে পারো, কয়জন ফ্যামিলি মেম্বার আছে, কয়জন ভাই বোন আছে, এন্ড লাস্টলি তুমি কি পছন্দ করো, ঠিক আছে? তুমি ভালো ড্রয়িং করতে পারো, ভালো ডান্স করতে পারো, ভালো সিং সিঙ্গার তুমি, হ্যাঁ, ভালো পয়েম রিসাইট করতে পারো, কোরআন রিসাইট করতে পারো, এনিথিং। এটা করে সুন্দর করে বলবো। এবং যখন বলছি ভিডিওতে এক্সপ্রেশনটা সুন্দর করে দিবে, Just don't say it like dead fish, like I'm Sanjida Shahid Priti, I read in class five, my age is twelve years old, I'm the only child of my family. এভাবে করে বলবো না, সুন্দর করে বলবো। সবাই কি বুঝতে পেরেছি? Is it clear?
Yes, miss.
Okay, so আজকে কিন্তু তোমাদের খুব সহজ একটা টাস্ক দিলাম। সো এই টাস্কটা আমরা কমপ্লিট করব কবে? আমাদের নেক্সট ক্লাস কবে আমরা সবাই জানি। আমাদের নেক্সট ক্লাস হচ্ছে থার্সডে, মানে হচ্ছে বৃহস্পতিবার। সো এই টাস্কগুলো কমপ্লিট করে আমরা বুধবার রাত নয়টার মধ্যে সবাই সাবমিট করে দিব। এবং সাবমিট করব কোথায়? আমাদের যে গ্রুপের লিঙ্ক আছে ওই গ্রুপের লিঙ্কে যেয়ে আমরা সাবমিট করব, ঠিক আছে? সো বুধবার রাত নয়টা পর্যন্ত আমাদের ডেডলাইন, এর মধ্যে আমরা এটাকে সাবমিট করে দিব। Is it clear everyone? Okay, ঠিক আছে।
Yes, miss. Miss. Yes.
ওকে, আজকে যে তোমাদের ফার্স্ট ক্লাস ছিল, সো আমি তোমাদেরকে আমি তোমাদেরকে পাঁচ মিনিট বোনাস দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে?
Yes, miss. Miss, কি হোমওয়ার্ক দিয়েছে?
কিন্তু নেক্সট ক্লাসে যাতে তোমরা ভালো করে ভিডিওটা সাবমিট করতে পারো সেটার জন্য টাইম দিচ্ছি, তোমরা প্রিপারেশন নিয়ে ভিডিওগুলো করবে।
মিস,
হ্যাঁ, কে জানি কেন কিছু বলতে যাচ্ছে, বলো।
মিস, কি করব?
এখন বলছে কি করবো? আচ্ছা ঠিক আছে, আবার বলছি। আমি যে তোমাদেরকে বললাম সেলফ ইন্ট্রোডাকশন, এটা আমি তোমাদেরকে ডকুমেন্টটা পাঠাবো গ্রুপে, ওটার উপরে তুমি ভিডিও বানাবে। ভিডিও কিভাবে বানাবে? তোমার নাম বলবে, অবশ্যই ইংলিশে হবে ভিডিওটা, বাংলায় না, ঠিক আছে? তো এতক্ষণ যেভাবে বললাম যে আম হচ্ছে আমার নাম বলবে, তারপরে তোমার তুমি কোন জায়গা থেকে এসেছো, তোমার বয়স কত, তোমার কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো, তারপরে তোমার ফ্যামিলি মেম্বার কয়জন, এই সব কিছু নিয়ে তুমি একটা ভিডিও বানাবে।
মশারি তো
হ্যাঁ, এবং ওই একটা
হুম, তুমি এরকম করে আছো।
আমার খুশি।
পিডিএফটা শেয়ার করে দেবে। Is it clear?
Okay.
আচ্ছা, কোথায় সাবমিট করবে? তোমরা গ্রুপে আছো, ওই গ্রুপে তোমাদের একটা ফেসবুক গ্রুপের লিংক দেয়া হয়েছে, সেই লিংকে যেয়ে তোমাদের ভিডিওগুলো সাবমিট করতে হবে। ওকে?
Okay.
আচ্ছা, এখন আরেকটা জিনিস একটু বলে দেই, ভিডিও যখন করছো ডেফিনেটলি যখন মানে ভিডিওটা আপলোড করবে ফেসবুক গ্রুপে, উপরে ক্যাপশনে, এটা তুমি যদি না মনে থাকে তোমার গার্ডিয়ানকে বলবে, উপরে ক্যাপশনে তোমার নাম, ঠিক আছে, তোমার নামটা লিখবে এবং আমাদের যে ব্যাচ আছে সেটার নামটা লিখবে।
Okay.
আমাদের ব্যাচের নাম তো তোমরা সবাই জানো, level four. So level four তুমি তারপরে তোমার নামটা লিখবে, that's it. ক্যাপশনে এই দুটা জিনিস লিখবে, ঠিক আছে? এবং চাইলে তোমরা টিচারের নামের জায়গায় আমার নামটাও লিখতে পারো, তোমাদের ইচ্ছা। যেমন আমার নাম প্রীতি, জাস্ট প্রীতি মিস লিখে দিবে, that's it. Thank you so much everyone for joining, and ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে সবার সাথে আবারও দেখা হবে। And please keep uploading your videos. তার আগে ভালো করে প্রিপারেশন নাও, সুন্দর করে ভিডিওগুলো আপলোড। আল্লাহ হাফেজ এভরিওয়ান।